ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে বলে আমার নবী সোনারি পুতুল, কেউ বলে আমার নবী গোলাপের ফুল, কেউ বলে আমার নবী সোনারি পুতুল, কেউ বলে আমার নবী গোলাপের ফুল। নয় রে গোলাপ, নয় রে পুতুল, নয় রে গোলাপ, নয় রে পুতুল, আমার নবী সে হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই আমার, বন্ধু আমার, শুনে নিন, আয়ুব নবী ছিল আল্লাহর নবী। আমার আল্লাহ আয়ুব নবীকে যখন পারে দিকতে পচা শুরু করে দিয়েছেন, আয়ুব তো কোনোদিন আল্লাহর কাছে আফসোস করে না, আল্লাহর কাছে কোনো হাল জানে নাই। হঠাৎ একদিন পচার বয়স যখন 3 বছর, তখন একদিন আমার আল্লাহ বলে, আয়ুব তুমি কেমন আছো? আয়ুব বলে, আলহামদুলিল্লাহিল্লাযী আলা কুল্লি হাম, আল্লাহ আমি ভালো আছি। এই কথা বলার পরেই আমার আল্লাহ চলে গেছে। আবার 7 বছর পরে একদিন আসছে আল্লাহ, আবার আমার আল্লাহ আয়ুবকে ডাকে, আয়ুব তুমি কেমন আছো? আয়ুব বলে, আলহামদুলিল্লাহ ইল্লাযী আলা কুল্লি হাম, আল্লাহ আমি ভালো আছি। এইভাবে করতে করতে আয়ুবের গায়ে পচন ধরে গেছে, বয়স তখন 18 বছর। 18 বছর পর আমার আল্লাহ একদিন ডাকে, আয়ুব তুমি কেমন আছো? আয়ুব বলে, আলহামদুলিল্লাহিল্লাযী আলা কুল্লি হাম, আল্লাহ আমি ভালো আছি।
আর তাও খুব খুশি। একদিন আইয়ুব বলে, আল্লাহ গো, আমি একটু নর্মাল আছি, কেমন? আমার সারা শরীর পচে গেছে, আমি কোনোদিন আল্লাহ তোমার কাছে আল জানাই না, কিন্তু আমার জিহ্বাটা যে পছন্দ ধরে গেছে আল্লাহ, তোমার এত সুন্দর নাম, এত পবিত্র নাম, আমি পচা জিভ দিয়ে কিভাবে আমি বলবো আল্লাহ, এই কারণে আমি একটু বেজালা। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়, জিবরাইল তুমি কই? জিবরাইল বলে, রব্বুল আলামিন, আমি চিন্তা হওয়ার মন্তাজে আছি। আমার আল্লাহ বলে, জিবরাইল বলে, জিবরাইল তুমি জমিনে যাও, আমার আয়ুবকে সুন্দর করে জান্নাতের একটু পানি নিয়ে গোসল বানাইয়া দাও। সুন্দর করে জান্নাতিক পানি নিয়ে জিবরাইল যখন আসলো আয়ুবের কাছে, আয়ুবকে দাঁড়ান করানো হলো, আয়ুবকে সুন্দর করে গোসল বানাইয়া দিল। আয়ুব 25 বছরের যুবকের মতো হয়ে গেল। এদিকে অনেক কাহিনী, কিন্তু এত বলা সম্ভব নাই। এদিকে আয়ুবের বিবি লোকের বাসায় বাসায় কাজ করে আয়ুবের জন্য খাবারের ব্যবস্থা করে নিয়ে আসে। এসে দেখে কুড়ে ঘরের ভিতরে আয়ুব নাই। আয়ুব হাঁটতে হাঁটতে একটা গাছের ডালের উপরে বসে পা দুটো নড়াইতেছে। এদিকে আয়ুবের বিবি ঘরের ভিতরে খুঁজতেছে, আয়ুব নাই, আমার স্বামী নাই। এদিকে দূর থেকে তাকিয়ে দেখে একটা গাছের ডালের উপরে একটা লোক যেন পা ঝাঁকাইতেছে। সে একটু একটু করে এগিয়ে যায়, যাই বলে ভাই, পেছন থেকে ডাকে বলে, ভাই আমার এই কুড়ে ঘরের ভিতরে একটা বৃদ্ধ আমার স্বামী ছিল, তার নাকি দেখেছ? আয়ুব বলে, বিবি তুমি কি দেখলে চিনতে পারবা? আয়ুবের বিবি বলে, আমি তো আমার নিজের স্বামীকে দেখলে চিনতে পারবো না, কেমন কথা। আয়ুব যখন চেহারাটা ঘোরাইছে তখন আয়ুবের বিবি বলে, না তো আমি তো তোমাকে চিনতে পারি না। আয়ুব বলে, বিবি তুমি হলে আমার বিবি, আমি তোমার স্বামী, চিন্তা করো 25 বছরের সময় আমি কেমন ছিলাম তোমার কাছে। আয়ুবের বিবি চোখটা বন্ধ করে দেখে 25 বছরে আয়ুব কেমন চেহারা ছিল, সুন্দর ছিল, কেমন যুবক ছিল, সেই সময়ের চেহারা তাকি দেখে সে আয়ুব। আল্লাহ, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলা, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলা, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমার, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমার। শুধু তাই নয়, আমার নবী আবু বকরের সঙ্গে করে হিজরত করতেছে মক্কা থেকে মদিনায়।
যায়। যার পরে পথের মাঝখানে আমার নবীজি ক্লান্ত, পানি পিপাসা লাগতেছে। আবু বকরে বলে, আবু বকর, আশেপাশে কি একটা বাড়ি দেখা যায়? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, বাড়ির কোনো সন্ধান নাই, চলেন একটু আর একটু হেঁটে যায়। আবার আমার নবীজির সঙ্গে আবু বকর আবার একটু দূর থেকে হাঁটতেছে। হাঁটতে আমার নবীজি বলে, আবু বকর, আমি তো খুব ক্লান্ত, আমি পিপাসায় বুকটা শুকিয়ে যাইতেছে, কি ব্যাপার, একটু পানির ব্যবস্থা করো। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা ছোট্ট কুড়ি ঘর যেন দেখা যায়। মদিনা মদিনা আশেকে মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশেকে মুমিনের ঠিকানা। দিদার করো নবীজিকে, দিদার করো নবীজিকে স্বপ্নে একবার, মদিনা ও মদিনা। ও জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজির, দেখার পরে তৃপ্তি মেল না। মদিনা ও মদিনা। যাই হোক, আলহামদুলিল্লাহ। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা ছোট যেন বাসা দেখা যায়। বাসার বাইরে থেকে আবু বকর ডাকে, বোন, বাড়ির ভিতরে কেউ আছেন নাকি? বাড়ির ভিতরে ছোট্ট আওয়াজে কথা হয় একটা মহিলার, যে বাড়ির ভিতরে আমার স্বামী নাই, শুধু আমি মাত্র আছি। কি ব্যাপার ভাইজান, কি ব্যাপার? বলে, বোন রে, আমার একটু পানির ব্যবস্থা করে দাও। মহিলা বলে, ভাই, আমাদের এখানে তো কোনো পানির ব্যবস্থা নাই, আমার স্বামী ছাগল চড়াইতে যায় পাহাড়ের দিকে, ওই সময় আসার সময় একটু পোটলাই করে আমাদের জন্য পানি নিয়ে আসে, সারাদিন কোনো পানির ব্যবস্থা নাই। আবু বকর নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই বাড়ির মহিলা বলে আমাদের কোনো পানির ব্যবস্থা নাই। আমার নবীজি বাসার ভিতরে তাকি তাকে ছোট্ট একটা বকরি বাঁধা। আমার আবু বকরে ডাকেন নবীজি, আবু বকর এদিকে আসো, ওই যে একটা ছাগলের বাচ্চা বান্দা আছে নাকি? মানে ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ বান্দা আছে। আবু বকরে বলে, আমার নবীজি আবু বকরে বলে, আবু বকর, তুমি যাও বাড়িওয়ালার কাছে পারমিশন নিয়ে এসো, ছাগলটা আর ওই ছাগলের বাচ্চাটা নাকি আমাদের কাছে একটু দেয়, আমরা একটু দুগ্ধ আন করে খাবো। আবু বকর নবীজির কথা শুনে আবার বাড়ির ভিতরে গেছে। যাই বলে, বোন রে, পানির ব্যবস্থা নাই, ঠিক আছে, এই যে একটা বকরির বাচ্চা বান্দা আছে, এই বকরির বাচ্চাটা একটু দিন, আমরা একটু দুগ্ধ দহন করে পানির পিপাসা মিঠাইবো। আল্লাহ আল্লাহ, কি যে মধুর নাম তোমার, কি যে মধুর নাম।
ওই মহিলা বলে, আমি তো বললাম আমাদের বাড়ির পানির কোনো ব্যবস্থা নাই, একটু ছোট একটা বকরি খোড়া চলতে পারে না, একটু তো নিজেই ঠিক মতো খাইতে পারে না, দুধ দেবে কিভাবে? মহিলা ঘরের ভিতর দিয়ে ছোট্ট ছোট্ট করে বলতেছে। আবু বকর আবার নবীজির কাছে গেল, বলে ইয়া রাসূলুল্লাহ, ওই ছাগলের বাচ্চাটা একদমই তো ছোট, ও তো দুধ দিতে পারবে না, পা হাঁটতে পারে না, কিছুই তো চলতে পারে না। আমার নবীজি বলে, আবু বকর, তুমি আবার যাও, অনুমতি নাও, ছাগলের বাচ্চাটা কি আমার কাছে দেয়? আবু বকর আবার যাই বলে, বন্দে, আমাদের খুব পানির পিপাসা লাগছে, আমরা অনেক দূর থেকে আসতেছি, একটু বকরিটা একটু দিয়ে আমরা দুধ দোহন করি, আপনার বকরি আপনার কাছে ফেরত দেব। মহিলা একটু রাগ মতো হইয়া বলছে, ঠিক আছে ভাই, তোমরা নিয়ে যাও, নিয়ে যাও। আবু বকর ছাগলের বাচ্চাটা একটু একটু করে হারি নবীর কাছে নিয়ে গেছে। ছাগলের বাচ্চা নবীজিকে দেখে কত খুশি, আল্লাহর বলে, আল্লাহ, জীবনে তোমার হাবিবকে দেখতেছি, আল্লাহ আমি খুব ধন্য। আমার নবীজি ছাগলের বাচ্চার মাথায় থেকে মাজা পর্যন্ত হাত দিয়েছে। হাত দেওয়ার পরে এত বরকতি নবী, ছোট্ট একটা ছাগলের বাচ্চার দুগ্ধই ভরপুর হয়ে গেছে, দুগ্ধই ভরপুর হয়ে গেছে। আবার আমার নবীজি বলে, আবু বকর, যাও একটা পাত্রের ব্যবস্থা করো, আনো, দুগ্ধ দেবো, একটু পাত্রের ব্যবস্থা করে নিয়ে আসো। আবু বকর যাই বলে, বন্দে একটা পাত্র দাও, একটু দুগ্ধ দহন করব। মহিলা রাগি গেছে, মানে বিরাট ক্লান্ত হয়ে গেছে, একটু বাচ্চার আবার দুধ আছে নাকি? যাই হোক, ছোট একটা পাত্র দিয়েছে মহিলা। আমার নবীজির কাছে এনেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, এই যে পাত্র। আমার নবীজি পাত্র পান্তা খাইয়া বলে, একটুকু হবে না, তুমি আবার ফেরত নিয়ে যাও, আবার একটা বড় পাত্র নিয়ে আসো। আবার গেছে, বলে বন্দে এইটুক পাত্রই হবে না, একটা বড় পাত্র দাও। মহিলা ঘরের ভিতর থেকে একটা বড় পাত্র দিয়েছে, মাটির পাত্র। আমার নবীজির কাছে বড় একটা পাত্র নিয়ে আসে, যখন দুগ্ধ দহন করতেছে, ওই ছোট একটা ছাগলের বাচ্চার দুধ তো আসলেই ছিল না, নবীর বরকত পেয়ে দুধ বোঝাই হয়ে গেছে, এতটুকু একটা পাত্র ভর্তি হয়ে গেছে। আমার নবীজি খাইতেছে, আবু বকর খাইতেছে। আমার নবীজি বলে, আবু বকর পেট পুরে খাও। আমার নবীজি খাইতেছে, আবু বকরও খাইতেছে। আবার যতটুকু দুধ পাত্র ছিল ওই মহিলার কাছে নিজে বলে, যাও ওদের বাসায় দিয়ে আসো। ছাগলটাও দিয়ে আসছে, দুধও দিয়ে আসছে। বলে, বন্দে, আমরা দুইজন দুগ্ধ খেয়েছি, আপনার জন্য রেখে গেছি। মহিলা অবাক, কি ব্যাপার, একটুকু একটা বাচ্চা দুধ গনতে এলে, আলহামদুলিল্লাহ। যাই হোক, মহিলা ঘরের ভিতর দিয়ে সেই পাত্রর দুগ্ধ ঘরে নিয়ে গেছে। কিছুক্ষণ পর আমার নবীজি আর আবু বকর আবার রওনা দিয়েছে মদিনার দিকে। যাইতে যাইতে বেলা শেষ হয়ে গেছে। এদিক ওই বাড়িওয়ালা ছাগল আবার অনেক দিক দিয়ে চড়াইতে চড়াইতে বাসায় আসছে। বাসায় উঠোনের ভিতরে পা দেওয়ার সাথে সাথে দেখে এত সুন্দর সেন্ট, আতরও নাই, এত সুন্দর ফুলের সেন্ট, পৃথিবীর কোথাও সেই সেন্ট তিনি পান নাই। বিবিকে ডাকে, বিবি রে বল তুই মেখেছিস, আমার বাড়ি কিসের এত বাসনা, কিসের এত সেন্ট? বিবি বলে, স্বামী বুঝলাম না, দুটো লোক আসতেছে, একটা লোক রাস্তার কিনারায় বসা আর একটা লোক আমার কাছে পানি চাইলো, আমি বললাম পানি নাই। আবার বলে, বোন একটা ছাগলের বাচ্চা দেখছে, বলে একটু দাও আমরা দুধ দহন করব। আমি কিছু বুঝি না, মাথায় কিছু ছিল না, আমি জোর করে একটু অনুরোধ ডাক মতো করে করে আমি বাচ্চাটা দিলাম। কিছুক্ষণ পর বা ছাগলের বাচ্চার এতগুলা দুধ আমার দিয়েছে। ছাগলালা বলে, বিবি তুই কি কাজ করেছিস? আমি কোন দেশ থেকে এসে এখানে এসেছি আল্লাহর নবীকে পাওয়ার জন্য, তুই একটু রাখতে পারলিনি। এই নবীর জন্য আমি কত জায়গায় খুঁজতেছি বিবি, ঘর বাড়ি তো ছাগলগুলা তো কোন রাস্তা দিয়ে গেছে সেই রাস্তা আমারে দেখাইয়া দিলা। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বারোই রবিউল আওয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আওয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো, চারিদিকে শুধু আলো আলো। এই ভালোবেসে কত জায়গা ঘুরছি রে, পেলাম না আমি নবীর দেখা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীজি আবু বকরের সঙ্গে করে মদিনায় থেকে মক্কা দিকে রওনা দিতেছে। পথের মাঝে আমার নবীজি আর একটু ক্লান্ত হয়ে গেছে। আবু বকর বলে, আবু বকর, আমার তো খুব ক্লান্ত লাগছে, একটা গাছের ছায়া দেখো না আবু বকর, আমি একটু ক্লান্ত, একটু বিশ্রামের ব্যবস্থা করব। আবু বকর এদিক ওদিক তাকিয়ে দেখে কোনো গাছপালা নাই, ছোট্ট একটা মরা গাছ। সেখানে আবু বকর বসার জন্য নবীজিকে অনুরোধ করছে, নবীজিকেও এখানে একটু বসো। আমার নবীজি আবু বকরের উরুর উপরে মাথা দিয়ে একটু বিশ্রাম নিচ্ছে, হঠাৎ আমার নবীজির ঘুম আসে গেছে। আবু বকর ডাকে না, এদিকে আসরের সময় পার হয়ে গেছে, নামাজ পড়ে আবু বকর তাও তো ডাকে না। এদিকে আসতে আসতে মাগরিব হয়ে গেছে, আবু বকর আমার নবীকে ডাকে না। আবু বকর বলে, এই নবীকে আমার আল্লাহ কোনোদিন নাম ধরে ডাকে না। একদিন আমার নবীজি কম্বল গায়ে দিয়ে নামাজ পড়তেছিলেন, আমার আল্লাহ ডাকে, ও কম্বল আল্লাহ, সারাদা সারা তোমার ইবাদত করার জন্য পাঠাই নাই। আমার নবীজি, আমার আল্লাহ কোনোদিন আমার নবীজিকে নাম ধরে ডাকে না। আবু বকর বলছে, আমি কিভাবে আল্লাহর নবীকে নাম ধরে ডাকি? আসরে নামাজ পড়বো তাও তো পড়া হলো না, সন্ধ্যা মাগরিব হয়ে যাচ্ছে, নামাজ পড়বে আবু বকর পড়তে পারে না। হঠাৎ নামাজের ওসিলা একটু কান্দা মতো হতেছে, চোখের পানি আমার নবীজির মোবারকের সিনা মোবারকে পড়তেছে। আমার নবীজি উঠে পড়ছে, বলে, আবু বকর, তোমার চোখের পানি কে তোমার মারছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেউ মারে না। কিসের জন্য কান্দ? ইয়া রাসূলুল্লাহ, আসর চলে গেছে, মাগরিব, নামাজ পড়তে পারি না, এই জন্য আমি কাঁদছি। আর আমরা চার দোকানে বসলে উঠি না। আমরা কেমন নামাজি? নামাজি ঠক নামাজি, নামাজি আমরা বেনামাজি, নামাজি ঠক নামাজি, নামাজি মিথ্যাবাদী, নামাজি তাল্লাগানি। আমরা যে কি নামাজি, কি নামাজি, কি নামাজি। আমার নবীজি বলে, আবু বকর, তুমি আসরের নামাজ পড়তে পারো না, আমি তো পড়তে পারি না। মাগরিব চলে আসতে আসতেছে। আমার নবীজি বলে, এ আসরের সূর্য, তুই কোন জায়গায় থাকিস সেই জায়গায় যা, আমি নবী নামাজ পড়তে পারি না, আমার আবু বকর নামাজ পড়তে পারে না। এই কথা বলার সাথে সাথে আমার নবীজি আঙ্গুল সারা হাত আঙ্গুলটা উপরে তুলেছে, আর ওই সূর্য এরম করে ঝাঁকাইতে ঝাঁকাইতে আসের টাইমে আসতেছে। ও লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া নবী মুহাম্মদ সাল্লি আলা, তোমারে দরুদে আছে ক্ষয়তালা। ইয়া নবী মুহাম্মদ সাল্লি আলা, তোমার দরুদে আছে ক্ষয়তালা। তোমার দরুদে পাগল ফেরেশতারা, তোমার দরুদ পড়ে স্বয়ং আল্লাহ তাআলা। ইয়া নবী মুহাম্মদ সাল্লি তোমার দরদে আছে ক্ষয়তালা। যখন তোমার মনে পড়ে, যখন তোমার মনে পড়ে আমার নবী কামলিওয়ালা, দরুদ বানাই নিও গলার মালা, ইয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলা, তোমার দরুদে আছে ক্ষয়তালা। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রওজা মদিনা, ইয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলা, তোমার দরুদে আছে ক্ষয়তালা। আল্লাহ মানুষ দিয়ে মানুষ বানাইয়া, আল্লাহ মানুষ দিয়ে মানুষ বানাইয়া, আল্লাহ তুমি থাকো কোন জায়গায়, আল্লাহ মানুষ দিয়ে মানুষ বানাইয়া, তোমারও খুঁজতে যাই আল্লাহ পইরা গেছি পেরেশান।